আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা আমাদের শেষ প্রশ্ন। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, দেশের ভবিষ্যৎ কি দেখেন? আমাদের 2 মিনিটের মতো সময় আছে। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ, কারণ সেইটা যদি একটু আমাদের একটু বলেন।
আমরা ইতিমধ্যে 21 দফা কর্মসূচি দিয়েছি। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় বসেছে ইউনূস, জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। যত বন্দী আছে সকলকে মুক্তি দিতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মী যাদেরকে মিথ্যা মামলা, 14 দলের নেতাকর্মী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, আইনজীবী সবাইকে যাদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে তাদেরকে মুক্তি দিতে হবে। আর যাদেরকে হত্যা করেছে তারাই আসলে শহীদ। এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচার করতে হবে। ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনও প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না, ডাকাতি করেছে এই ডাকাতের কাছে না। আমি বলি আমি নাকি মানুষ খুন করেছি, আমি কোনো মানুষ খুন করিনি, আমি মানুষ খুন করতে পারি না। যুদ্ধাপরাধী তাদেরকে ছেড়ে দেয়, তাদের গলায় ফুলের মালা ওঠে, আর আমার যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতো মালা দিয়ে অপমান করে। যারা নিজের জীবনের সব কিছু ত্যাগ করে স্বাধীনতা এনে দিল, আজকে তাদেরকে নিয়ে অপমান করা হয়। আর কত? গোপালগঞ্জে তো রীতিমতো গণহত্যা চালিয়েছে, সরাসরি সরাসরি হুকুম দিয়েছে গুলি করো, গুলি করে মারো, মেরে তার ওই সমন্বয়কদের উদ্ধার করো। কই আমি তো এরকম কোনো অর্ডার কাউকে দেইনি। তাহলে বিচার কার হওয়া উচিত? এই হত্যাকাণ্ডের জন্য বিচার তো ইউনূসের হওয়া উচিত। আজকে যে আদালত তারা স্থাপন করেছে সেখানে চেয়ারম্যান থেকে শুরু করে চিফ প্রসিকিউটর তারা কারা? তারা তো যখন আমরা যুদ্ধাপরাধীদের বিচার করি তাদের ডিফেন্সে ছিল, তাহলে তারা কি করে এখানে চিফ প্রসিকিউটর হতে পারে বা চেয়ারম্যান হতে পারে? সম্পূর্ণ অবৈধভাবে শুধুমাত্র গায়ের জোর দেখিয়ে, ওই সন্ত্রাসী জঙ্গিদের জোর দেখিয়েই ইউনূস এই অপকর্ম করে যাচ্ছে। কাজে আমার কথা একটা স্পষ্ট, আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণের জন্য কাজ করেছে, আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনেছে, স্বাধীনতা এনেছে বলেই না আজকে সবাই এত পদ পদবি পাচ্ছে। তা নয়তো পাকিস্তান আমলে থাকলে তো পাকিস্তানিদের হাতে লাঠির ঝাঁটাই খেতে হতো তাদের। এটা তারা ভুলে যায় কেন? এই পরাধীনতার নাগপাশ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই তো মুক্তি দিয়ে গেছেন, আজকে তার নাম নেওয়া যাবে না। 32 নম্বর ভেঙে দিয়েছে, যে কেউ 32 নম্বরে গেলে প্রশ্ন করে, প্রশ্নটা কে করে? তাদের কি অধিকার আছে? যে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, 15ই আগস্ট সে গিয়েছিল 32 নম্বরে একটু ফুল কিনে। ওই গরিব মানুষ, সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে। তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশে সোপর্দ করেছে। পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেলে পুরে দিয়েছিল। কাজেই এই হত্যা মামলার যে কি মেরিট সেটা তো এর থেকেই বুঝতে পারেন। জনগণ তো এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছা তাকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস খায়রুল হক সাহেব, তাকে হাত করা পরিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা। আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী, প্রায় 5-6 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অধিকাংশই সব হত্যা মামলা, হত্যা বা বিস্ফোরক এই মামলা আছেই। তারপর আবার সাথে সাথে দুর্নীতির মামলা। আমরা দুর্নীতি করতে যাব কেন? দেশটা তো আমাদের, দেশের কল্যাণে কাজ করেছি, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি, নিজের ভাগ্য করতে তো যাইনি। হ্যাঁ, আমাদের উপরে দুর্নীতির অভিযোগ, ওয়ার্ল্ড ব্যাংকও তো অভিযোগ এনেছিল। আমি, আমার পরিবার, জয়, পুতুল, রানা, তাদের বাচ্চারা সবার বিরুদ্ধে তো কই তদন্ত করেছে? কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল, সব এই মামলা রায় স্পষ্ট বলেছিল সমস্ত অভিযোগ ভুয়া। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমরা সেই পরিবার, আমরা এখানে দুর্নীতি করতে আসিনি, আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি। মানে হয়রানি করার একটা সীমা থাকে। আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়। কত বড় দুঃসাহস! আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না। আর স্বাধীন দেশ না পেলে ইউনূস সাহেব আজকে অবৈধভাবে হোক যেভাবে ক্ষমতায় বসে তো বেশ মজা করে খাচ্ছেন, ক্ষমতা ভোগ করছেন। দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে। ক্ষমতায় এসেই ম্যান পাওয়ার ব্যবসা, ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা, আর অন্যান্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে নিচ্ছে। যে প্রজেক্ট আমি 160 কোটি টাকা, সেটাকে 300 350 কোটি টাকা করে দিয়ে পয়সা বানাচ্ছে। শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা উধাও। সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে, সব টাকা পয়সা পাচার। গ্রামীণ ব্যাংকের পুরা, এটা তো সরকারের পয়সায়, সেটার মালিকানাও নিয়ে নিয়েছে। টেলিকমিউনিকেশন ব্যবসাটা আমি দিয়েছিলাম, লেবারদের টাকা মেরে খেয়েছে, সেই লেবাররা মামলা করেছে, সেই মামলায় লেবার কোর্টে ইউনূসের সাজা হয়েছে। ইউনূস কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি। আজ দুর্ভাগ্য, সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকেই দণ্ড দিয়ে বেড়াচ্ছে, সবাইকে মামলা দিয়ে বেড়াচ্ছে। এবং দেশের মানুষ আজকে হাহাকার, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের আয় রোজগার নেই, মাথার ঘাম পায়ে ফেলে দিনমজুর, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ যা কামাকে তা দিয়ে একবেলা খাবার জোটাতে পারে না। কাজেই তাদের ভাগ্য পরিবর্তনের জন্যই তো আমরা গণতন্ত্র অব্যাহত রেখেছিলাম বাংলাদেশের ইতিহাসে 2009 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, আর্থসামাজিক উন্নতি হয়েছে দেশের। আর এখন দেশ সম্পূর্ণভাবে অর্থনৈতিকভাবে পর্যুদস্ত, ধ্বংস হয়ে গেছে। যেখানে আমি 5 কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নীত করেছিলাম, আজকে আবার তারা নিম্নবিত্তে চলে যাচ্ছে। যেখানে অতি দরিদ্রের হার 25.1 ভাগ ছিল, আমি 5 ভাগে নামিয়ে এনেছিলাম এবং বিনামূল্যে ঘর দিয়ে তাদেরকে জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছিলাম। আজকে আবার সেই অতি দরিদ্রের হার 10 ভাগের উপরে হয়ে গেছে। দারিদ্র্যের হার যেটা 41 ভাগ ছিল, আমি 18 ভাগে নামিয়ে এনেছিলাম, সেটা আবার প্রায় 25-30 ভাগে চলে গেছে। না হলেও প্রায় 1 কোটি মানুষ আজকে আবার সেই একেবারে দরিদ্রের পর্যায়ে পড়ে গেছে। 4 লক্ষ ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, পরীক্ষা দিতে পারে না, তাদের পড়াশোনার শিক্ষা অঙ্গনে সম্পূর্ণ অরাজকতা। তো এই অবস্থা থেকে দেশকে মুক্ত করার জন্য স্বাধীনতা বিশ্বাসী গণতান্ত্রিক শক্তি সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং প্রবাসে যারা আছেন, আমি বলবো আপনারা স্ব স্ব দেশে সেখানকার গণতান্ত্রিক সরকার তাদের কাছে বাংলাদেশের এই চিত্র তুলে ধরে সেখানে তাদের দেখাতে হবে যে আজকে আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম, গণতন্ত্রের মাধ্যমে আমরা যে অর্থনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক উন্নতি দেশে করেছিলাম, আজকে সব কিছু ভুলুণ্ঠিত হয়ে গেছে। বাংলাদেশের মানুষ মনে হয় যেন একটা বড় কারাগারে বন্দী। নারীরা ঘর থেকে বেরোতে পারে না, তাদের জীবনে কোনো নিরাপত্তা নাই, কারো জীবনে নিরাপত্তা নাই। এই অবস্থার অবসান ঘটাতেই হবে।